চলে এসেছি শেরপুরের থানার মোড়ে। আপনারা যারা মাছ প্রেমী, যারা মাছ পছন্দ করেন, তো আপনারা থানা মোড়ে চলে আসতে পারেন। থানা মোড়ে আসলে আপনারা এখানে সামুদ্রিক মাছ, চাষের মাছ, দেশি মাছ, মোটামুটি সব ধরনের মাছই পাবেন। তো আপনারা এখানে আসার জন্য রূপকথা সিনেমা হলের অপোজিট পাশে আসলেই আপনারা এই ভাইকে পেয়ে যাবেন। আপনারা এখানে আসলেই বেশ কয়েকটা দোকান পাবেন, যেখান থেকে আপনারা মাছগুলা কিনতে পারবেন। পাঙ্গাস মাছ, তাই না? এটার কেজি কত? দুইশো ষাট টাকা কেজি। এটা রুই, রুই রুইয়ের দাম কত? চারশো টাকা। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। এটা কি চিংড়ি? বাগদা। কেজি কত এটা? আটশো টাকা। আচ্ছা, আর ওইটা হচ্ছে বোয়াল মাছ, তাই না? বোয়ালের কেজি কত? সাতশো টাকা। আর এখানে সামুদ্রিক কোনো মাছ নাই, তাই না? সামুদ্রিক মাছ, ওইটার নাম কি? কাকিলা। আচ্ছা, এই কাকিলা মাছের কেজি কত? হ্যাঁ, ছয়শো টাকা। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা মাছ কিনতে চান, সামুদ্রিক মাছ, চাষের মাছ, আমি যেমনটা বললাম, আপনারা এখানে এসে মাছগুলা কিনতে পারেন, আপনারা এখানে মাছগুলা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।